আপনাদের সবাইকে স্বাগতম। প্রায় অনেক দিন পর, অনেক অনেক দিন পর আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে একটা লাইভে আসছিলাম, বৃষ্টিটা আপনার থেমে থেমে আসে। এই যেমন এখন আপনার বৃষ্টি কিন্তু অনবরত হচ্ছে, তখন বৃষ্টিটা আপনার থেমে থেমে ছিল। একটু বৃষ্টি হইতো আবার অফ হয়ে যাইতো, একটু বৃষ্টি আবার অফ। এখন কিন্তু আবার অনবরত বৃষ্টি হচ্ছে। আমার কথাগুলা ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন যে আপনারা আমার কথাগুলা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা। মাইক্রোফোনটা লাগাইনি। এখন কি কথা ক্লিয়ারলি বোঝা যায় কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিয়েন। দীর্ঘ অনেক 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 দিন পর এলাকায় বৃষ্টি হয়েছে। লাইভের মধ্যে আরেকটা কথা আপনাদেরকে জানাতে চাই। আপনাদের থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, ইনশাল্লাহ এভাবেই সবাই সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে গতকালকে আমি চ্যানেলের প্লে বাটনটা হাতে পেয়েছি ইনশাল্লাহ। এখন তো বৃষ্টি, এখন তো আনবক্সিং ভিডিও করা পসিবল না। দেখি বৃষ্টিটা শেষ হোক, তাহলে একটা আনবক্সিং ভিডিও করব। তো সবই আপনাদের ভালোবাসা, আপনারা যদি ওইরকম ভালোবাসা না দিতেন তাহলে হয়তো বা এতটুকু কখনো সম্ভব ছিল না। আপনাদের থেকে যে এত দ্রুত আপনাদের মনে জায়গা করে নিতে পারবো কখনো কল্পনাও করতে পারি নাই। আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাইতেছে? একটু কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা যতজনই লাইভে আছেন এদের মধ্যে আপনারা একজন কমেন্ট করে জানিয়ে দেন আমার কথা কি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা। কাইন্ডলি একজন একটু কমেন্ট করে জানিয়ে দেন যে আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা।
আপনারা একজন কমেন্ট করেছে, মাসিদুল এসকে, আপনি কোথা থেকে বলছেন দাদা? আমি আপনার বহুত বড় ফ্যান। দাদা, আপনি ইন্ডিয়া থেকে বলছেন না বাংলাদেশ থেকে? আমি তো ইন্ডিয়া থেকে বলছি, আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি। ভাইজান, আমি বাংলাদেশ থেকে বলছি, আপনি ইন্ডিয়া থেকে। বাংলাদেশ আর ইন্ডিয়া পাশাপাশি দেশ, বন্ধুত্বপূর্ণ দেশ। এখন আপনারা আরেকটা, হয়তো লাইভে কেউ তখন ছিলেন না, অনেকেই ছিলেন, অনেকেই ছিলেন না। তো আমি আবারও বলি, আমার চ্যানেলের প্লে বাটন আসছে সবই আপনাদের আপনাদের থেকে যদি ভালোবাসা, আপনারা যদি ওইরকম ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু হয়তো আমি প্লে বাটন কখনো পাইতামই। তো আপনারা আমাকে ওইরকম সাপোর্ট দিচ্ছেন বিধায় কিন্তু আমি প্লে বাটন পাইছি। আপনারা ওইরকম সাপোর্ট করছেন আপনারা ওইরকম সাপোর্ট দিচ্ছেন বিধায় কিন্তু আমি আমার চ্যানেলটা এতটুকু পর্যন্ত আসছে, সবই আপনাদের কৃতিত্ব। এখন আপনারা না থাকলে হয়তো এতটুকু আসতে পারতাম না। এখন বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টি শেষ হইলে, আজকে তো পসিবল না, আজকে আমার একটু কাজ আছে, হয়তো দু একদিনের ভিতরে প্লে বাটন আনবক্সিং এর একটা ভিডিও চলে আসবে। এভাবেই সবাই সারা জীবন আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার মধ্যে থাকতে চাই। একটু সাপোর্ট করবেন আমাকে। হ্যাঁ, আপনাদের একটু সাপোর্ট, এক একজন দেখেন, এক ফোঁটা পানি থেকে কিন্তু একটা সমুদ্র হওয়া সম্ভব। হ্যাঁ, আর আপনাদের একটা একটা করে সাপোর্ট করতে করতে, একটা একটা করে সাবস্ক্রাইবারে আমার চ্যানেলটা আজ এতটুকু আইসা পড়ছে। ইনশাল্লাহ সিলভার প্লে বাটনটা আসছে, তো চিন্তা আছে বা আপনাদের আশা আছে, আপনাদের এই ভালোবাসাটা আরো সামনের দিকে অনেক আগায় যাবে। হয়তো গোল্ডেন প্লে বাটন আমি এই চ্যানেল থেকে চাই। আপনারা যদি ওইরকম সাপোর্ট দেন, ওইরকম ভালোবাসা দেন, তাইলে গোল্ডেন প্লে বাটনটাও পাওয়া অসম্ভব কিছু না। সবই ডিপেন্ড করতেছে আপনাদের উপর। আপনারা যদি ওইরকম ভালোবাসা আমাকে দেন, তাইলে গোল্ডেন প্লে বাটন কি কিছু আপনাদের ভালোবাসার কাছে বা আপনাদের সাপোর্টের কাছে তো গোল্ডেন প্লে বাটন কিছুই না। আপনারা চাইলে সব কিছু সম্ভব।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। যদি হেরেও যাই আমরা, তারপরও তো আমাদের কোনো লাজ নাই, দশে মিলে করছি। আর একা কোনো কাজ করতে গিয়ে হেরে গেলে তো পুরাটাই নিজের উপরেই আসে। তো আপনাদের সাপোর্ট পেলে অনেক কিছু করা সম্ভব ভাই। যেভাবে সাপোর্ট করছেন ইনশাল্লাহ আশা করি সামনে আরও সাপোর্ট করবেন। আপনাদের থেকে ভালোবাসা পেয়েছি, ইনশাল্লাহ সামনে আরও চাই, আপনাদের ভালোবাসায় থাকতে চাই। তো সবাই দোয়া করবেন আমার জন্য। মোটামুটি অনেকদিন যাবৎ কাজ করতেছি, আপনাদের থেকে ভালোবাসা পেয়েছি। এখন আপনাদের মধ্যে অনেকেই হয়তো বা থাকতে পারেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাপোর্ট করে দিবেন। আর আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আপনাদের মধ্যে হয়তো অনেকেই থাকতে পারেন যে ইউটিউব রিলেটেড ইয়েতে কাজ করতে চান। তো এখন আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে যে আমি একটা প্রবলেম ফেস করতেছি, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। আমিও কমেন্টের মধ্যে দেখি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। তো আপনাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করেন, বা আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। আমি আবারও বলি, আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করেন, আমি রিপ্লাই করব। আর আমার কথাটা শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি আপনাদের মধ্যে যে কেউ একজন আমাকে কমেন্ট করে দেন যে ভাইয়া আপনার কথা বোঝা যাচ্ছে। জাস্ট এতটুকু একটা কমেন্ট করলেই হবে, আমি বুঝতে পারবো যে আমার কথা ক্লিয়ারলি আপনারা বুঝতে পারতেছেন। আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা কাইন্ডলি একজন একটু কমেন্ট করেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু জিজ্ঞেস করা থাকে বা ইউটিউব রিলেটেড কোনো কিছু জানার প্রয়োজন থাকে, অবশ্যই কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
মেঘলা ওয়েদারটা খুব সুন্দর লাগে, হালকা হালকা বৃষ্টি। আপনাদের কি কারো কোনো কিছু জানার প্রয়োজন নেই বা কেউ কি কিছু জিজ্ঞাসা করতে চান না? আমি আবারও বলি, আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করেন, আমি রিপ্লাই করব। কারো কিছু জানার প্রয়োজন থাকলে কমেন্ট করেন, আমি রিপ্লাই করব। বৃষ্টি দিয়ে ভিজতে মন চাইতেছে, অনেকদিন পর বৃষ্টি হয়েছে তো, কিন্তু বৃষ্টিতে নামলে জ্বর উঠে যাবো, বৃষ্টির পানিতে ভিজতে পারি না। বৃষ্টি কেমন লাগে আপনার কাছে? আপনারা যারা লাইভটা দেখতেছেন আপনাদের কাছে বৃষ্টি কেমন লাগে? সকাল সকাল ঘুম থেকে উঠা, এখন প্রায় 11টা 12 বাজে। সকালে প্রায় 10টার দিকে ঘুম থেকে উঠছিলাম, তখন থেকে বৃষ্টি ছিল, তখনই লাইভে আসতাম। আপনার লাইভে আসছি একটু 1 মিনিটের মতো মনে হয় একটা লাইভ করছিলাম এটার আগে, বৃষ্টি চলে গেছে, এখন আবার বৃষ্টি আসছে। এখন মোটামুটি একটু ভালোই বৃষ্টি হচ্ছে। মেঘলা ওয়েদারটা কার কার ভালো লাগে একটু কমেন্ট করেন। প্রায় 12 মিনিট হয়ে গেল।
তাহলে আজকের লাইভটা এতটুকু পর্যন্তই। হয়তো পরবর্তীতে যদি কখনো কোনো স্পেশাল মোমেন্ট আসে, অবশ্যই লাইভে আসবো, আপনাদের সাথে আড্ডা দিব। এখন কিছু ভিডিও রিলেটেড কাজ আছে, ওইগুলো কমপ্লিট করি। আর লাইভটা শেষ করার আগে আপনাদের কাছে আবারও একটা অনুরোধ করি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে তো নতুন আরেকটা কখনো লাইভে আসলে।